আমি এবার আমরা বাংলাদেশে গেছি, আপনার আগে আমি গেছি, আমি আপনাকে বলেছি। আমি বেশ কিছু টেলিভিশনের আমার খুব কাছের মানে ছোট ভাইদের সাথে আমি কফি খেয়েছি, আড্ডা দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, তাদের কাছ থেকে আমরা যে তথ্যগুলো আমি পেয়েছি, যে কথাগুলো শুনেছি, এই কথাগুলি খুবই খুবই ভয়ঙ্কর। তারা বলছে, টিটো ভাই, আমরা এই কথাগুলো বলতে পারছি না। কেন বলতে পারছি না? বলতে পারছি না একটি কারণে, যে কারণে আপনি বলতে পারছেন না, যে কারণে আমি বলতে পারছি না। সেটি কি? সেটি হচ্ছে যে আমরা চাচ্ছি না তাদেরকে নিয়ে বিতর্ক হোক, আমরা চাচ্ছি না তাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করুক। এই মুহূর্তে অনেক কিছুই তারা ঘটাচ্ছে, অনেক কিছুই তারা করছে, যেগুলোর তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আমরা বলছি না, ইচ্ছাকৃত বলছি না, এটা আবারও বলছি, ইচ্ছাকৃত বলছি না। আপনি জানেন যে আমরা অনুসন্ধানী সাংবাদিকতা করছেন আপনি, আমাদের প্ল্যাটফর্মটি হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা, আপনার নেতৃত্বে হচ্ছে। মানুষ তথ্য দেয় আমাদের, মানুষ জানায় আমাদের, হ্যাঁ, এবং আমরা এই কথাগুলো বলতে পারছি না বা বলছি না, বলতে পারছি না, না বলছি না ইচ্ছা।